তো এ তো ভাষার মাস, আজকে 20 তারিখ, আগামীকাল দাওয়াত পেলাম। এই ভাষার প্রতি শ্রদ্ধা, প্রভাত ফেরি, এ সমস্ত। যেমন ধর্মটাও আমাদের যেমন অনেকটা আনুষ্ঠানিকতা হয়ে গেছে। একদিকে আজান হলে মসজিদে দৌড়াই, আবার কর্মক্ষেত্রে গিয়া নীতিহীন কাজও করি, এ সমস্ত বৈপরীত্য। অনুরূপভাবে আমরা ভাষার মাস 21শে ফেব্রুয়ারি, 8ই ফাল্গুন বলি না, ফেব্রুয়ারি বলি। তো সেটা ইংরেজিতে, বাংলাতে বললাম না। তো মাতৃভাষার প্রতি এই যে আনুষ্ঠানিকতা প্রদর্শন, আন্তরিকতা নয়, এটাই হলো একটা বৈপরীত্য। এখান থেকে আমাদের বেরিয়ে আসা উচিত। মাতৃভাষার গুরুত্ব সম্পর্কে মহান আল্লাহ কি বলেছেন? মহান আল্লাহ সূরা ইব্রাহিমের 4 নম্বর বাক্যে, chapter 14 of the Holy Quran and verse number 4, Allah tells, "I send the messenger to any nation with their own language, national language." যে কোনো বার্তাবাহক আমি প্রেরণ করেছি যে কওম গোষ্ঠীর কাছে ওদের স্বজাতির ভাষাভাষী করে। কাজে স্বজাতির ভাষা, মায়ের ভাষা, এটা আল্লাহ গুরুত্ব দিয়েছেন। এবং সূরা ইব্রাহিমের 22-এ বলছেন, ভাষা ও বর্ণের বৈচিত্র্য, it is the creation of the Allah Almighty, আল্লাহর creation. So those who are intelligent, they should learn from this. They should earn knowledge and wisdom from this. So there is no differentiation and discrimination among the languages the man used to. মানুষ যে সমস্ত ভাষাই ব্যবহার করুক না কেন, এই ভাষার দিক থেকে কারো কোনো মর্যাদা নেই, বেশি কম। ওই জন্য বিদায় হজে আমাদের বার্তাবাহক মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, কে আরব কে অনারব সেটা বিষয় না, আরবের উপরে অনারবদের কোনো প্রাধান্য নাই, অনারবদের উপরে আরবদেরও কোনো প্রাধান্য নেই। এই কথা বিদায় হজে তিনি বলেছিলেন, সেটা আমরা ভুলে গেছি। এখন আরবি ভাষা, আরবি ভাষার একটা ছিঁড়া টুকরা যদি রাস্তায় পড়ে দেখি, আমরা মূর্খ অজ্ঞ লোকেরা ওটাকে উঠে একবার চুমা টুমা দিয়ে, ওটা নাকি কোরআনের। আরে আরবি ভাষায় তো ওর ওই কবির নামটা ভুলে গেলাম, ওই আরবি কবি বহুত অশ্লীল কবিতা লিখেছে। এখন তার একটা পাতা যদি চুমা শুরু করে দেয়, তাহলে কি হবে অবস্থা? তা আমরা আসলে কথা ও কাজের মধ্যে অনেকটা বৈপরীত্যের মধ্যে আছি। যেমন আমরা নামমাত্র মুসলিম, অনেকে, সবাই না, আবার কিছু কিছু ফাংশনাল বা কাজের মুসলিম আছি। তো এই ফেব্রুয়ারি মাসে ভাষার জন্য অনেক মায়া কান্না, কিন্তু আমি অনেক সরকারি কর্মচারীদের দেখেছি, ওদের ছেলে মেয়েদেরকে ইংলিশ মিডিয়ামে পড়ায়। হ্যাঁ, পড়াও, ইংলিশ মিডিয়াম স্কুল, ওই সোকল্ড স্কলাস্টিক্যান কি মাস্টার মাইন্ড টাইন্ড আছে না এগুলা। তো আমাদের এশিয়ার মধ্যে যে উন্নত দেশগুলো, জাপান, চীন ইত্যাদি, ওরা তো তাদের মাতৃভাষার চর্চা করে। এমনকি ভিয়েতনাম গিয়েছিলাম, সেখানে সেক্রেটারি ভিয়েতনামি ভাষায় কথা বললো, একজন অনুবাদক ইংরেজি করে দিল। কিন্তু ভদ্রলোক যে ইংরেজি জানেন তা বোঝা গেল, মাঝখানে একটু উল্টাপাল্টা করলে আবার ঠিক করে দিচ্ছেন। তো যে কোনো জাতি উন্নত হতে চাইলে তাদেরকে অবশ্যই মাতৃভাষার ব্যবহার করতে হবে। মধ্যযুগে, যেটাকে মধ্যযুগ বলে আর কি, যুগের শুরু হয়েছে তো কোন থেকে আল্লাহ ভালো জানে। এগুলোই পশ্চিমারা যা বলে আমরা তাই বলি তোতাপাখির মতো। অর্থাৎ এখনকার থেকে কয়েকশো বছর আগে মুসলিমদের যে জ্ঞান বিজ্ঞানের বিস্তৃতি প্রসার হয়েছিল, সেটা গ্রিক জ্ঞান বিজ্ঞান আরবি ভাষা অনুবাদের ফলে, তাদের মাতৃভাষা। তো আমরাও যদি বিভিন্ন জাতিগোষ্ঠীর উন্নত জ্ঞান ও প্রযুক্তি মাতৃভাষায় অনুবাদ করতে পারি, তাহলে আমরা উন্নত হতে পারবো এবং জ্ঞান বিজ্ঞান প্রযুক্তিতে আমাদের প্রসার হবে, সমৃদ্ধি অর্জন হবে, আউটপুট বাড়বে, দুর্নীতি কমবে। আমরা যত জিনিসটাকে মেকানাইজড করতে পারবো, যেমন আগে ইএফটি হওয়ার ফলে অনেক দুর্নীতি কমে গেছে। ওই যে আমাদের এক ব্যাচমেট মুসলিম চৌধুরী এটা বলেছিল আমাকে, অত কন্ট্রোলার অ্যান্ড অডিটর জেনারেল ছিল, এখন বাংলাদেশ ব্যাংকের চেয়ারম্যান, সোনালী ব্যাংকের চেয়ারম্যান, সরি, সোনালী ব্যাংকের চেয়ারম্যান, বাংলাদেশ ব্যাংকের কোনো চেয়ারম্যান নেই। তো কথা হলো এই যে মাতৃভাষার মাসে মাতৃভাষার আনুষ্ঠানিকতাই কি প্রদর্শন করতে থাকবো 54 বছর যাবৎ? এই যারা ইংলিশ মিডিয়ামে পড়ায় তাদের আয় কত, স্কুলে খরচ কত, এগুলোর হিসেব নেওয়ার লোক কই? তার কারণ দেশের স্টিয়ারিং যাদের হাতে ছিল ওই 54 বছরে, most of them are corrupted people, they have no morality at all, most of them, not all. তো অনেকেরই নৈতিকতা ছিল না এবং অনেকের ছিল, যার জন্য এই দুর্নীতিপরায়ণ লোকগুলো তাদের হীনমন্যতা বোধকে কাটিয়ে ওঠার জন্য তথাকথিত ইংলিশ মিডিয়ামকে বেছে নেয় এবং নিজেদের ইজ্জত রক্ষা করে, এটা তারা মনে করে আর কি। ফলে আমাদের সর্বলেভেলে এখনও 54 বছরে ইংরেজি চালু হয় নাই। আপনি দেখেন উচ্চ আদালতগুলোতে, হ্যাঁ, অনেকে বাংলায় রায় লিখছেন, কিন্তু অনেকে এখনও, অনেকে সবাই বাংলায় রায় লিখছেন না। সবাই বাংলায় রায় লিখবেন কেন? এটা তো ব্রিটিশ নয়। ব্রিটিশরা তো বিচারক সাজত, কিন্তু তারা তো বাংলা বুঝতো না। তাই তারা একটা শ্রেণী তৈরি করে গেছে, এটা হলো উকিল শ্রেণী, অ্যাডভোকেসি করবে সে, ওকালতি করবে। অ্যাডভোকেসি, ওকালতি একটাও বাংলা না, এটা ফরেন ল্যাঙ্গুয়েজ। তো যাই হোক, এগুলোর জন্য অনেক পয়সা ব্যয় হচ্ছে। তা আমরা যদি উন্নত হতে চাই, তাহলে আমাদের এই যে শিক্ষক, পণ্ডিত, গবেষক, তারা বাংলা মাতৃভাষায় জ্ঞান বিজ্ঞানের বইগুলো অনুবাদ এবং চর্চা করার দিকে কেন আগ্রহী হয় না, বা তাদের অবস্থাটা কি? এই বিষয়গুলো আমাদের চিন্তা করা দরকার। মাতৃভাষা শুধু ফেব্রুয়ারি মাসে কতগুলা অনুষ্ঠানের মাধ্যমে দায়বদ্ধতা সেরে ফেলেছি, এভাবে ধারণা করাটা কোনো ক্রমেই ঠিক নয়। আমাদের কথা ও কাজে ঠিক থাকতে হবে। আমরা সর্বক্ষেত্রে বাংলা ভাষার ব্যবহার করব এবং বিদেশিদের সাথে ডিল করার জন্য ইংরেজি এক্সপার্ট তো আমাদের কিছু থাকতেই হবে। কাজেই জাপানিরা যেমন জাপানি ল্যাঙ্গুয়েজ, চায়নারা চাইনিজ ল্যাঙ্গুয়েজ ব্যবহার করে, উন্নত হয়েছে, আমরাও উন্নত হব। কিন্তু ইংরেজি ল্যাঙ্গুয়েজের জানালা খোলা রাখতে হবে। ইংরেজি জানালা খোলা না রাখলে ইন্টারন্যাশনালি, আন্তর্জাতিকভাবে যে বিজ্ঞান ও প্রযুক্তির প্রসার, অগ্রগতি, সেগুলো থেকে আমরা বঞ্চিত হয়ে যাব। আর আমরা নিজেদেরও গবেষণা করব নিজেরা এবং উদ্ভাবন করব। এটাই ফেব্রুয়ারি মাসের আজকে 20 তারিখে আমাদের অঙ্গীকার হওয়া উচিত। আগামীকাল 21শে ফেব্রুয়ারি যাই পালন করি না কেন, বা 8ই ফাল্গুন মাতৃভাষা দিবস, এটা আমাদের অন্তরে এবং অবয়বে বৈপরীত্য রাখা কোনো ক্রমেই নৈতিকতা শুদ্ধ হবে না। একথা মনে রাখবো ইনশাআল্লাহ আমরা সকলে।